নজর রাখবো পরবর্তী সংবাদে। রাজ্যে জুড়ে বাড়ছে যান দুর্ঘটনা এবং সেক্ষেত্রে চড়িলাম যেন অন্যতম, কেননা সেই জায়গাটাতে প্রত্যেক দিনই যান দুর্ঘটনার ছবি ধরা পড়ছে এবং ইদানিং কালে তো অনেকটাই বেড়ে গেছে বলে অভিযোগ তুলছেন স্থানীয় বাসিন্দারা। এবং সোমবার চড়িলামের আড়ালিয়া স্কুল এলাকায় বেপরোয়া বাইকের ধাক্কায় গুরুতরভাবে আহত হয়েছে পথচারী রিয়াজ উদ্দিন। ফায়ার সার্ভিসের কর্মীরা তাকে উদ্ধার করে নিয়ে আসে বিশালগড় মহকুমা হাসপাতাল এবং সঙ্গে এও জানা গেছে ঘাতক বাইক চালক পালিয়ে গেছে। আহত যুবককে উন্নত চিকিৎসার জন্য এই মুহূর্তে রেফার করা হয়েছে agartala জিবি হাসপাতালে। তবে আজকের এই বিষয়কে কেন্দ্র করে দমকল কর্মীদের কি বক্তব্য রয়েছে শুনুন।
কল আইছে যে চড়িলাম আড়ালিয়া স্কুল লগে স্কুলটা পার হইয়া একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। অলরেডি আমি গাড়ি নিয়ে গেলাম, গিয়া দেখি হাতে হ্যাঁ মানে যে হ্যাঁ বাড়ি দিছে হ্যাঁ কত স্যার বাইকে বাড়ি দেয় বসে, বাইক টেক দেখছে না কেউ।
কি নাম তার?
সারাদিন হাত পা ব্যথা, মাথা মতো ইয়ে করছে, হাত পা ব্যথা।
যারা আনছেন এর নাম কি?
কি নাম কি নাম?
হ্যাঁ হয়েছে, হ্যাঁ নাম হয়েছে রিয়াজউদ্দিন, একুশ বছর রিয়াজউদ্দিন।
রিয়াজউদ্দিন। বাড়ি? বাড়ি?
বাড়ি তো আমরা এটা তো আমরা বলবো না।
এটা কিভাবে হয়েছে ঘটনা?
এটা তাই হ্যাঁ পথচারী আসলো, হ্যাঁ বলে বাইকে বাড়িতে আই বসছে, অনেক আমরা বাইক টাইক পাইছি না।
আপনারা শুনলেন দমকল কর্মীর বক্তব্য এবং সেক্ষেত্রে চড়িলাম এলাকাতে আজকে যান দুর্ঘটনা এবং সেক্ষেত্রে প্রত্যেক দিন বেপরোয়া দ্রুত গতির জেরে এই ঘটনা লেগেই রয়েছে। সেক্ষেত্রে কোনো ধরনের ট্রাফিক ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না, যে অভিযোগটা রীতিমতো সেখানকার বাসিন্দাদের পক্ষ থেকে উঠে আসছে অভিযোগ। এবং সেই জায়গা থেকে আজকে যে বিষয় জানা গেছে, রিয়াজ উদ্দিন তিনি পথচারী ছিলেন এবং তখনই দ্রুত গতিতে আসা এক বাইক ধাক্কা মারে এবং দুর্ঘটনাস্থল থেকে পালিয়ে যেতে সক্ষম হয়েছে বাইক চালক এবং সঙ্গে সঙ্গে দমকল বাহিনীর কর্মীরা ঘটনাস্থলে পৌঁছেছে এবং তারপরে তাকে মহকুমা হাসপাতালে রেফার করা হয়েছে। তার মাথায়, পায়ে এবং হাতে গুরুতরভাবে আঘাত প্রাপ্ত হয়েছে সে এবং সে সঙ্গে তার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে agartala জিবি হাসপাতালে রেফার করা হয়েছে। এই মুহূর্তে তার সেখানেই চিকিৎসা চলছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।